ডিভিসি জল ছাড়ার কারণে আরো উত্তাল হয়ে উঠেছে দামোদর নদ, যার ফলে প্লাবিত হয়েছে পূর্ব বর্ধমানে জামালপুর সহ একাধিক গ্রাম। কার্যত জলের তলায় শত শত বিঘার ফসল। এই মুহূর্তে ঘরবাড়ি ছেড়ে অনেকে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন এলাকার ত্রাণ শিবিরে। আজ বৃহস্পতিবার দুপুরে জামালপুরের বন্যা কবলিত এলাকা পরিদর্শনে আসেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। সঙ্গে ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, স্থানীয় বিধায়ক অলোক কুমার মাঝি ছাড়াও প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিরা। সমস্ত এলাকা ঘুরিয়ে দেখালেন জামালপুরের তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি মেহমুদ খান। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী অরূপ বিশ্বাস কি জানিয়েছেন দেখুন।
গ্রামবাসী আজকে তারা জলমগ্ন হয়ে পড়েছে। আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রশাসন তাদের তুলে এনে তাদের সব রকম ব্যবস্থা আমাদের প্রশাসনের তরফ থেকে করা হয়েছে, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়। পাশাপাশি আমাদের মন্ত্রীরা, আমাদের দলের সকলে জনপ্রতিনিধিরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে আমরা মানুষের পাশে থেকে কাজ করছি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন যাতে কোনো মানুষের কোনো অসুবিধে না হয় সেদিকে প্রশাসন এবং আমাদের সকলকে দেখার জন্য। তাই আমরা শুধু রিলিফ ক্যাম্প নয়, বন্যা দুর্গত অঞ্চলগুলোতেও ঘুরে দেখব এবং আজকে সারাদিন আমরা এই কাজটাই করব।
জল কি কিছুটা কমেছে?
এখন পর্যন্ত প্রশাসন যেটা বলছে এখনো সেইভাবে জল কমেনি, কিন্তু আবার যদি ডিভিসি জল ছাড়ে তাহলে কিন্তু অনেক বিপদ হবে।
দাদা মোবাইলটা শোনা।
পুজোর মুখে মানুষ যখন উৎসবে সামিল হবেন, মানুষ যখন প্রস্তুতি নিচ্ছেন, তখন এইভাবে মানুষকে জলে ডুবিয়ে দেওয়া এটা একটা চক্রান্ত ছাড়া আর কিছুই না।
দাদা, একটা প্রশ্ন রয়েছে, এই দামোদরেই দু বছর আগে নব্যতার জন্য প্রায় কোটি কোটি টাকা খরচ করে সেখানে বাঁধ দেওয়া হয়েছিল, যাতে এই মানুষ যাতে সাধারণ মানুষের কোনো রকম এই বন্যা কবলিত যেন না হয়। ঠিক এক বছরের মধ্যে, অর্থাৎ দু বছরও বলা যেতে পারে, তার মধ্যেই সেই একই দুর্ভোগ, অথচ কোটি কোটি টাকা কি তাহলে জলে গেল?
কারা করেছেন কাজটা?
কাজটা যেটা করেছে এখানেই হয়েছিল, তাহলে কি বলছে কেন্দ্র সরকারই, রাজ্য সরকার?
কে করেছিল কাজটা? তাহলে সেটাই আপনারা সেটা বলুন। আপনারা তো সারাদিন শুধু রাজ্য সরকার কি করলো সেই দিকে আপনাদের নজর।
তাহলে কাজটা কি তাহলে টাকাটা কি চলে গেল?
যে কেন্দ্রীয় সরকার কোটি কোটি টাকা খরচা করে আজকে সংস্কার করলো, তার ফল তো মানুষ ভোগ করতে পারলো না। বাঁধগুলো ভেঙে গেল, ড্রেজিং হলো না, এই ডিভিসি জল ছাড়াতে এতগুলো মানুষ আজকে ঘর ছাড়া হলো, প্লাবিত হলো। সেটা আপনারা তুলে ধরুন, সেটা মানুষকে বলুন।
তাহলে কি এখানে তাহলে স্যার আপনি কি বলছেন যে এখানে কি দুর্নীতি করেছে কেন্দ্র সরকার, যে মানুষ কাজ করেনি?
আমি আমি এটা এটা না দেখে আপনি আপনার কথায় তো আমি কোনো, আমি শুধু এইটুকু বলবো, কেন্দ্রীয় সরকার যে কাজ করেছেন সেটা মানুষের স্বার্থে হয়নি, আমি এই কথাটা বলতে পারি। যদি মানুষের স্বার্থে কাজটা
দাদা
নদী
হতো এবং সঠিকভাবে হতো তাহলে মানুষকে আজকে এই দুর্ভোগ পোহাতে হতো না।
দাদা
আর একটা সমস্যা দাদা,
দাদা, ওই নদীর
প্রশাসন
এখানে অমর অমরপুরে যে একটা যে সমস্যা দীর্ঘদিন ধরে তাদের একটা ব্রিজের দাবি ছিল, এই মতো অবস্থায়
পাইলিংটাও নষ্ট হয়ে যাচ্ছে।
দেখুন, এখন আমরা এসেছি বন্যা দুর্গত মানুষদের পাশে, উন্নয়ন গোটা মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন গত তেরো বছরে করেছেন, আমার মনে হয় বিগত দশ হাজার বছরেও কেউ করেননি, আগামী পাঁচশো বছর।
এরপরে তাদের সমস্যা হচ্ছে তাদের
তাহলে বিস্তীর্ণ অঞ্চল বিস্তীর্ণ অঞ্চল জলের তলায় অনেক ফসল নষ্ট হয়েছে, মাটির ঘর পড়েছে, সাধারণ মানুষ কি দাদা এগুলোর কোনো ক্ষতিপূরণ পাবে?
আমাদের সরকারের তরফ থেকে শস্য বীমা আছে, আপনারা নিশ্চিন্ত থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপরে যখন আছে তখন কোনো নিশ্চিন্ত থাকবেন।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।